বাঘ মনে হয় গুহাতে নেই, যাই তাড়াতাড়ি গিয়ে বাঘের খাবারটা চুরি করে নেই। আরে এ তো একটা গরু, একে তো আমি টেনে নিয়ে যেতে পারবো না। এক কাজ করি, যতটুকু পারি খেয়ে চলে যায়।
শিয়াল তাড়াতাড়ি করে বাঘের খাবার খাচ্ছিল, আর তখন সেখানে বাঘ চলে এলো।
কি রে শিয়াল, তুই আমার গুহায় এসে আমার খাবার খাচ্ছিস?
না ইয়ে মানে হয়েছেটা কি আসলে,
আমার গুহায় এসে আমার খাবার খাচ্ছিস, আবার আমাকেই ছয়নে বোঝানোর চেষ্টা করছিস। দেখ এবার আমি তোকে কি করি।
কিন্তু তার আগে আপনার পিছনে তো একটু দেখুন।
আমার পিছনে আবার কি?
বাঘ পিছনে ঘুরে তাকাতেই শিয়াল সেখান থেকে পালিয়ে গেল আর যেতে যেতে বলল,
যাক বাবা, আজ খুব জোরে বাঁচলাম। বাঘটার হাতে ধরা পড়লে সে এতক্ষণে আমাকে মেরে আধমরা করে দিত।
শিয়াল যে রাস্তা দিয়ে যাচ্ছিল সেখানে একটা পাখি আহত অবস্থায় নিচে পড়েছিল।
আরে বাহ, একটা আহত পাখি, এখনই ধরে খেয়ে নেই। nyam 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 nyam.
আহত পাখিটিকে খাওয়ার পর শিয়ালের মাথায় একটা বুদ্ধি এলো।
আইডিয়া! জঙ্গলের পাশে তো গ্রাম, আর ওখানে অনেক মুরগি পাওয়া যায়। আমি এক কাজ করতে পারি, এখানে থেকে অন্যদের শিকার চুরি না করে গ্রাম থেকে মুরগি চুরি করতে পারি।
রাতে শিয়াল মুরগি চুরি করতে গ্রামে গেল।
চাষা হয়তো ঘুমিয়ে গেছে, যাই তাড়াতাড়ি গিয়ে একটা মুরগি চুরি করে নিয়ে যাই। বাহ, কি সুন্দর মুরগি! এমন সুন্দর মুরগি আমি প্রতিদিনই খেতে চাই।
শিয়াল পরদিনও মুরগি চুরি করার জন্য গ্রামে যায়, কিন্তু এবার মুরগির মালিক এসে শিয়ালকে লাঠি দিয়ে তাড়িয়ে দেয়।
আহ, খিদায় আমার পেটটা ছোট হয়ে গেছে। মনে করেছিলাম গ্রাম থেকে মুরগি চুরি করে খাওয়া সহজ হবে, কিন্তু এখন দেখি সেখানে মালিক ধরতে পারলে আমাকে মেরেই ফেলবে।
শিয়ালের এসব কথা বলার সময় তার নজর পড়ল গাছে থাকা পাখির বাসার দিকে।
আমি গ্রামের মুরগি খেতে গেলে মুরগির মালিক তাড়া করে, কিন্তু জঙ্গলের পাখিরা তো তাদের ছানাদের খেলে আমাকে কিছুই করতে পারবে না। হ্যাঁ, আজ থেকে আমি জঙ্গলের পাখিদের ছানা ধরে ধরে খাবো।
শিয়াল গাছে ধাক্কা দিল আর গাছ থেকে একটা পাখির বাচ্চা নিচে পড়লো, আর তখন শিয়াল গিয়ে ছানাটিকে খেয়ে নিল।
আহ, কচি পাখির ছানা কি সুস্বাদু! এখন থেকে আমি এসব ধরে ধরে খাবো।
ওই জঙ্গলে বাসা বেঁধে থাকতো একটা কাক, আর সে কাকেরও ছানা ছিল।
আমার ছানাদের অনেক ক্ষুধা লেগেছে, আমি যাই গিয়ে তাদের জন্য কিছু খাবার নিয়ে আসি।
কাক জঙ্গলে খাবার আনতে গেল, আর তখন তাকে শিয়াল দেখে ফেলল।
আরে এ তো দেখি একটা কাক। অন্য পাখিরা পোকামাকড় খায়, কিন্তু কাক শিকার করে খায়। আহারে, যদি কাকের বাচ্চাকে খেতে পারতাম।
কাক তখন তার শিকার নিয়ে বাসায় যেতে লাগলো।
আরে কাক শিকার নিয়ে কোথায় যাচ্ছে? তার আবার বাচ্চা আছে নাকি? এক কাজ করি, তার পিছু করে তার বাসা পর্যন্ত যাই।
শিয়াল কাককে পিছু করতে করতে তার বাসা পর্যন্ত গিয়ে পৌঁছালো।
আমার সোনারা, নাও এই শিকারটা খেয়ে নাও।
এদিকে এসব শিয়াল দেখে বলল,
বাহ, কাককে পিছু করে লাভই হলো। কাকের এই বাচ্চাগুলো দেখে আমার জিভে পানি চলে এসেছে। কাল যখন কাক শিকার খুঁজতে যাবে তখন আমি এসে কাকের বাচ্চাকে ধরে নিয়ে যাব।
পরদিন কাক শিকার খুঁজতে গেল।
এই সুযোগ, এখনই গিয়ে বাচ্চাদের খেয়ে নিই।
শিয়াল তাড়াতাড়ি গিয়ে কাকের বাচ্চাকে মুখে নিয়ে জঙ্গলে চলে গেল। কিছুক্ষণ পর কাক এলো।
আরে আমার বাচ্চা কোথায়? আমার বাচ্চা!
কাক কিছুক্ষণ কাঁদলো আর তারপর বলল,
দেখেছিলাম শিয়ালটা এদিকে আসছিল, আর শুনেছি শিয়ালটা নাকি পাখির বাচ্চাদের চুরি করে খায়। আমার বাচ্চাকে মনে হয় সেই খেয়েছে, আমি তাকে ছাড়বো না।
কাক শিয়ালকে খুঁজতে জঙ্গলে গেল আর জঙ্গল দিয়ে যাওয়ার সময় সে একটা গর্ত দেখতে পেল।
আরে এ তো দেখি একটা গর্ত। আমি এক কাজ করি, গর্তের মুখে কিছু পাতা রেখে দিয়ে শিয়ালকে এদিকে নিয়ে আসি, আর তখন শিয়াল এই গর্তে পড়ে মারা যাবে।
কাক খুঁজতে খুঁজতে শিয়ালকে পেয়ে গেল আর শিয়ালকে পেয়ে সে বুদ্ধি করে বলল,
শিয়াল ভাইয়া, আমার ছানাকে খুঁজে পাচ্ছি না, তুমি আমার সাথে আমার বাচ্চাকে খুঁজে দাও, আমি তোমাকে খাবার দেব। কাককে মানা করলে কাক আমাকে সন্দেহ করবে, আমি তার সাথে যাই। চলো কাক ভাইয়া। চলো আমার সাথে।
কাক সেই গর্তের উপর দিয়ে উড়ে গেল আর তার পিছু পিছু শিয়ালও সেই গর্তে পাড়া দিল আর তখনই সে নিচে পড়ে গেল।
না, আমি তো নিচে পড়ে যাচ্ছি, বাঁচাও কাক ভাইয়া, কাক ভাইয়া বাঁচাও আমাকে। এবার মজা বোঝ, তুই আমার ছানাদেরকে খেয়েছিস, এবার তোকেও আমি মেরে ফেলবো। তুমি এইভাবে তোমার প্রতিশোধ নিলে?